হ্যালো এভরিওয়ান, আমি আজকে রিডিং শুরু করছি। আমি নবনীতা চলে এসেছি আজকে রিডিং নিয়ে। তো আমি ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের টপিক থাকছে যে দেখুন, আমাদের যেটা সোল জার্নি, ঈশ্বর আমাদের যে কাজের জন্য পৃথিবীতে পাঠিয়ে থাকে, আমাদের কিন্তু সেই কাজটাই করে যেতে হয়। সেই কাজে কিন্তু আমরা সাফল্য পাই, সেটা মানসিক দিক থেকে শান্তি বলেন আর আর্থিক উন্নতি বলেন। ঈশ্বর আমাদের জন্য যেটা ঠিক করে রেখেছে সেইটা, সেই কাজটা যদি আমরা করি তাহলে কিন্তু আমরা আর্থিকভাবে সাফল্য পাই এবং মানসিক দিক দিয়েও শান্তি অনুভব করি। তো আমরা এটা জানবো কি করে আমাদের সোল জার্নি কি? আমাদের সোল জার্নি যে আপনাকে ভেতর থেকে কিন্তু ইনটিউশন আপনাকে বলবে যে এটা করলে আপনি ভালো থাকবেন, এটা করলে আপনার মানসিকভাবে আপনি শান্তি অনুভব করবেন। সেটা যে কোনো কিছু হতে পারে, সবার জন্য আলাদা আলাদা জার্নি ঠিক করা আছে, সবাই কিন্তু এক জার্নিতে যায় না। আমরা হয়তো বা আপনারা কোনো কাজের চা মানে চাপে হয়তো আপনারা অনেক সময় সোল জার্নিকে ইগনোর করেন, আপনার ইনটিউশনকে ইগনোর করে অন্য কাজে যুক্ত হয়ে যান, কিন্তু খেয়াল করে দেখবেন সেখানে কিন্তু আপনি মানসিক শান্তি পাচ্ছেন না। কোনো না কোনো কিন্তু প্রবলেম আপনাদের লাইফে লেগেই থাকে। দেন যখন আপনি আপনার সোল জার্নিতে নামবেন, দেখবেন আপনার ওই প্রবলেমগুলোই কিন্তু তুচ্ছ মনে হবে, কারণ সেই কাজটা আপনার জন্য ছিল না বলেই কিন্তু এত সমস্যার মধ্যে আপনাকে যেতে হয়েছিল। তো আজকের রিডিং হচ্ছে যে আপনি যে সোল জার্নিতে যাচ্ছেন সেই লক্ষ্যে আপনি অটল থাকুন, দেখবেন সাকসেস আপনার সামনে কিন্তু আসবে, কেউ আটকাতে পারবে না। আমরা যদি হার্ডওয়ার্ক করে নিজের লক্ষ্যে পৌঁছাই না, ভগবানও কিন্তু বাধা দিতে আসে না। বাধা দিতে আসলে মানুষজনই কিন্তু আমাদের লাইফে বাধা দিতে আসে। এইসব উটকো মানুষদের কিন্তু কথা আপনি শুনবেন না। আপনার লক্ষ্যকে কিন্তু তারা, আপনাকে লক্ষ্য থেকে চ্যুত করতে কিন্তু তারা আসবে, কিন্তু আপনি নিজের লক্ষ্যকে ঠিক রাখবেন এবং সামনে এগিয়ে যাবেন। মনে রাখবেন যে ঈশ্বর ডিভাইন আমাদের যে রাস্তা অবলম্বন করতে বলে সেই রাস্তায় যদি আমরা চলি তাহলে সেই রাস্তায় কিন্তু আমরা মানসিকভাবে শান্তিও পাবো এবং অর্থনৈতিক দিক থেকে উন্নতিও আমরা সেই রাস্তাতেই কিন্তু পাবো। তো আপনার কাজে কিছু মানুষ হয়তো বাধা দিতে আসবে। দেখছি আপনার বর্তমান এনার্জি আর আগামী এনার্জি কি হতে চলেছে। তো শুরু করছি আজকে রিডিং। ঈশ্বরের রিডিংয়ের মাধ্যমে আপনাকে কি বলতে চাইছেন এবার আমি শুরু করছি। প্রথমেই আমি আমার আভামণ্ডলকে ক্লিন করে নেব, দেন আমি রিডিং শুরু করব।
প্রথমে কার্ডগুলো বের করে নিব, দেন আপনাদের সামনে আমি রিডিং নিয়ে আসছি। তো শুরু করছি। পেয়ে গেছি কার্ড, দেন আমি কার্ডটা সাইডে রেখে দিচ্ছি বাকি কার্ডগুলো। দেন রিডিং শুরু করছি। আজকে রিডিংটা একটু লম্বা হবে, তো শুরু করছি। প্রথমেই কার্ড নিয়ে নিচ্ছি পেজ অফ সোর্ডস। আপনার শত্রুরা কিন্তু আপনাকে চারিদিক থেকে কিন্তু লক্ষ্যচ্যুত করার চেষ্টা করছে, ঠিক আছে? আপনি যেন আপনার লক্ষ্যে পৌঁছতে না পারেন, ডিভাইন আপনার জন্য যে জার্নি ঠিক করে রেখেছে, যে পথে চললে আপনি সাফল্য পাবেন, সেই পথে কিন্তু অনেকে বাধা ক্রিয়েট করার চেষ্টা করবে, ঠিক আছে? তারা চেষ্টা করছে, কিন্তু আপনি একদম তাদের ইগনোর করুন আর সামনের দিকে এগিয়ে যান। এটাই বলা হচ্ছে আপনাকে। যে আমি প্রথমে বলেছিলাম যে আমাদের মধ্যে কে আমাদের ভালো চায় আর কে আমাদের ভালো চায় না, সেটা কিন্তু আমাদের খুব যাচাই করে সামনে এগিয়ে যেতে হবে, নাহলে কিন্তু আমাদের এটা খুব বড় বিপদে কিন্তু আমাদের মধ্যে ফেলে দেয়, আমাদের বড় বিপদের মধ্যে। তো সেটা একটু যাচাই করে নেবেন, কারণ পরিবারের মধ্যেই না এই গিরগিটিগুলো লুকিয়ে থাকে। আপনি এদের বুঝতে পারবেন না কে আপনার জন্য আসলেই ভালো। তো আপনি নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার ইনটিউশন আপনাকে যে কাজটা করতে বলছে আপনি অবশ্যই সেই কাজটা করুন, কারণ সেটা আপনার জন্য। ভগবান সবাইকেই কিন্তু কোনো না কোনো উদ্দেশ্যে কিন্তু পৃথিবীতে পাঠায়। সবার সবার কাজ, সবার সবার উদ্দেশ্য কিন্তু পৃথক হয়ে থাকে। তো যেটা আপনার জন্য, যেটা যে উদ্দেশ্যে আপনাকে পাঠিয়েছে, সেটা করলে তো অবশ্যই আপনি সাফল্য পাবেন না। তো খুব যাচাই করবেন, মানুষকে দিয়ে সামনে এগোবেন। আপনার কাজে কিন্তু মানুষ বাধা দেওয়ার চেষ্টা করছে বা ভবিষ্যতে কিন্তু করবে। দেন the star. আপনি যদি এ সমস্ত নেগেটিভিটি, এ সমস্ত উটকো লোককে let go করে, ইগনোর করে সামনে এগিয়ে যেতে পারেন, তাহলে ফিউচারে আপনি কিন্তু দ্য স্টারের এনার্জিতে আছেন। আপনি এখনও দ্য স্টারের স্টারের এনার্জিতেই আছেন। আপনাকে দেখে লোক অনেক কিছু শেখে, আপনাকে আপনার বিষয়ে হয়তো অনেক কিছু আজে বাজে কথা রটানো হয়ে থাকে, কিন্তু যারা আসলেই আপনাকে বোঝে, আপনাকে জানে, তারা কিন্তু কখনো আপনাকে ভুল বোঝে না। তারা আপনাকে স্টারের। তো আপনি ইগনোর করুন, সামনে এগিয়ে যান, পজিটিভিটি নিয়ে থাকুন, একদম নেগেটিভ হবেন না। ঈশ্বর কিন্তু আপনাকে খুব ভালোবাসে এবং আপনাকেও ঈশ্বর কিন্তু এই এনার্জিতেই দেখে বলে কিন্তু আপনাকে চারিদিক থেকে প্রোটেক্ট করে রেখেছে। সমস্ত নেগেটিভ মানুষগুলোকে দূরে সরিয়ে আপনাকে চারিদিক থেকে প্রোটেকশন দিচ্ছে কিন্তু।
এটাই বলবো যে নিজের লক্ষ্যে অটল থাকুন, সামনে এগিয়ে যান, আপনার সাফল্য কিন্তু কেউ আটকাতে পারবে না। দেন দেখে নিচ্ছি কার্ড। আপনাকে হয়তো আপনি গিভ আপের সিচুয়েশনে চলে আসেন মাঝে মাঝে, আপনার এনার্জি নেগেটিভ হয়ে যায়। স্বাভাবিক, আমরা মানুষ, আমরা পজিটিভ নেগেটিভ নিয়েই চলি। আমরা যেমন পজিটিভ ভাবি, কখনো কখনো আমাদের পরিস্থিতির চাপে কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনা আমাদের মাথায় চলেই আসে। তো আপনি এরকম গিভ আপ করবেন না, কখনো গিভ আপ করবেন না। স্বয়ং ভগবান কিন্তু আপনার নৌকার মাঝি হয়েছে, আপনাকে কিন্তু পথ দেখাচ্ছে। এভাবে কিন্তু আপনি মুখ ফিরিয়ে থাকবেন না। আপনি নিজের লক্ষ্যকে অটল থাক অটল রাখুন এবং সামনে এগিয়ে যান। ঈশ্বর আপনার নৌকার মাঝি হয়ে কিন্তু আপনাকে পথ দেখাচ্ছে। সমস্ত বিপদ থেকে ঈশ্বর আপনাকে রক্ষা করছে। আপনি যদি কোনো রিলেশনশিপে থাকেন, সেই রিলেশনশিপকেও কিন্তু ঈশ্বর রক্ষা করছে। এত ভালোবাসা তো মানুষও আমাদের দেয় না, যেটা ঈশ্বর আমাদের দিচ্ছেন। তো সেটা সম্মান করুন, সম্মান দিলেই কিন্তু সম্মান পাবেন। মানুষকে, যে মানুষ আপনাকে সম্মান করছে তাকে সম্মান করুন, যে করছে না তাকে ইগনোর করে বেরিয়ে যান। কিন্তু যে ঈশ্বর আপনার সাথে সব সময় আছে, আপনাকে এইভাবে প্রোটেক্ট করে রাখছে, এইভাবে পথ দেখাচ্ছে, আপনাকে আর্থিকভাবে, দেন আপনার কোনো পার্সন থেকে থাকে, সব দিক থেকে আপনাকে কিন্তু আপনাকে সাহায্য করছে, আপনাকে রক্ষা করছে সমস্ত নেগেটিভ সিচুয়েশনস থেকে। ওনাকে কিন্তু কখনো অসম্মান করবেন না। আর ওনার দেখানো পথে কিন্তু আপনি এগিয়ে যাবেন, দেখবেন আপনার জীবনে কিন্তু কোনো নেগেটিভিটি আসতে পারবে না। দেন দেখে নিচ্ছি ফাইভ অফ সোর্ডস। ঠিক আছে, আপনার শত্রুপক্ষ আপনাকে চারিদিক দিয়ে ঘিরে রেখেছে। ওরা চায় না আপনার ফিউচারে কোনো উন্নতি হোক, আপনি আপনার পার্সনের সাথে ভালো থাকেন, আপনি অর্থনৈতিক দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট থাকেন, আপনার শত্রুপক্ষ চায় না। অবশ্যই কেউ কারো ভালো দেখতে পারে না, কিন্তু ঈশ্বর তো চায়। আর ঈশ্বর যা চায় সেটাই কিন্তু আমাদের সাথে হয়, এটা কেউ খণ্ডাতে পারে না। হয়তো আমরা বুঝতে পারি না, ঈশ্বরের বিপক্ষে কাজ করে ফেলি। ঈশ্বর কিন্তু আমাদের ওয়ার্নিং দিতে থাকে বিভিন্ন দিক দিয়ে, আমাদের কিন্তু ওয়ার্নিং দিতে থাকে যে এই কাজটা আমার জন্য বা আপনার জন্য কিন্তু ঠিক না, কিন্তু আপনারা বুঝতে পারেন না, দেন ভুলটা করে ফেলেন। তখনও কিন্তু ঈশ্বর আপনাদের ছেড়ে যায় না। ঈশ্বর তো ঈশ্বরই, তিনি সবার, কারো একার নয়। কেউ বেশি পুজো পাঠ করছেন বলে ঈশ্বর যে আপনার তা কিন্তু না। পুজো পাঠ করলেই যে ঈশ্বরের কাছে থাকা যায় সেটাও কিন্তু না। ঈশ্বরকে ভালোবাসেন, পুজো যদি না করতে পারেন ঈশ্বরকে ভালোবাসেন, ঈশ্বর ভালোবাসা বোঝেন। তো ঈশ্বর কখনো কারো একার নয়, ঈশ্বর সবার। আপনাকে কিভাবে প্রোটেকশন দিচ্ছে দেখুন। আর আপনার শত্রুরা সবসময় চায় যে আপনি কখন গিভ আপ করবেন, কখন ওনারা ওরা আপনার মাথায় চেপে বসবে, আপনার ঘাড়ে চেপে বসবে, কিন্তু সেটা হচ্ছে না। আপনাকে ঈশ্বর কখনো গিভ আপ করতেই দেবে না। আপনি যখনই গিভ আপের এনার্জিতে আসবেন, দেখবেন আপনার মধ্যে একটা নতুন কিন্তু এনার্জি ক্রিয়েট হয়েছে। তারপর কিন্তু আপনি নতুনভাবে আপনার কাজ কিন্তু শুরু করবেন। তো কেন আমরা এটা করছি? আমাদের করানো হচ্ছে, ডিভাইন আমাদের সাথে আছে, আমরা যে ঈশ্বরকে মেনে চলি সে ঈশ্বর আমাদের সাথে আছে, অ্যাঞ্জেলস আমাদের সাথে আছে, সবাই আমাদের প্রোটেকশন দিচ্ছে। তো কখনোই এদের প্রোটেকশনকে, এদের ভালোবাসাকে কিন্তু বৃথা প্রমাণ করবেন না। আপনার সাথে ঈশ্বর আছে, মানুষ না থাকলে কি হবে? আমরা অনেক সময় হীনমন্যতায় ভুগি যে আমরা একা আছি, আমাদের সাপোর্ট করার কেউ নেই, কিন্তু না, যাদের কেউ নেই না তাদের ঈশ্বর আছে, কথাই আছে এটা। তো একদম চিন্তা করবেন না, আপনি প্রোটেক্টেড আছেন চারিদিক দিয়ে, সামনে এগিয়ে যান আর কারো কথা নিয়ে বেশি ওভার থিঙ্কিংয়ে যাবেন না। সবাই চায় আপনি কিভাবে ডাউনফল আপনার স্টার্ট হবে, তো সেটা একদম ওদের মানে হতেই দেবেন না, ওদের ওদের চিন্তা কখনো সাকসেসফুল হতেই দেবেন না। আপনি নিজের মতো এগিয়ে যান, আপনার সাথে ঈশ্বর আছে, যিনি সবার প্রধান, যিনি সব শক্তির উৎস, তিনি আপনাকে সাহায্য করছে। কোন মানুষকে বিগড়াবে? কেউ কিছু করতে পারবে না, শুধু আপনি সামনে এগিয়ে যান। দেন দেখে নিচ্ছি কোন কার্ড, the devil. অমাবস্যা পূর্ণিমাতে দেখবেন আপনার এনার্জি খুব লো হয়ে যায়, নেগেটিভ হয়ে যায়। কেন হচ্ছে এটা? আপনার আশেপাশের কিছু মানুষ কিন্তু আপনাকে ডাউনফল আপনার জীবনে নিয়ে আসার চেষ্টা করছে, তার জন্য কিন্তু তারা তন্ত্র মন্ত্র সাধনা কিন্তু করছে। আপনার আশেপাশের কিছু মানুষ যারা আপনাকে চেনে, কারণ না জানলে না চিনলে তো এটা করা যাবে না, সে অবশ্যই আপনাকে চিনে, আপনাকে জানে বলেই কিন্তু আপনার ক্ষতি করার জন্য তন্ত্র সাধনা করছে। তন্ত্র সাধনার মাধ্যমে আপনার ক্ষতি করা যেতে পারে, ল অফ অ্যাট্রাকশন দিয়ে, যেখানে আপনার জন্য প্রে করা হচ্ছে যেন আপনি আপনার জীবনে ডাউনফল শুরু হোক। রীতিমতো ভগবানের কাছে কিন্তু প্রে করে তারা যে আপনার খারাপ সময় যেন আবার শুরু হয়, কিন্তু ভগবান তো কখনো খারাপ প্রার্থনা নেন না। তিনি যদি ভেবে থাকেন যে আপনার জীবনে ভালো সময় আনবেন, তো এই সব কোনো ব্যাপারই না আপনার জীবনে। এই সমস্ত কাটার দায়িত্ব কিন্তু ভগবানের। শুধু আপনি নিজের কার্মা ঠিক ক্রিয়েট ঠিকঠাক রাখুন, আপনি ভালো কার্মা ক্রিয়েট করুন, নিজের কার্মা ঠিক রাখুন আর সামনে এগিয়ে যান, পজিটিভ থাকুন, একদম পজিটিভ থাকুন। আপনাকে নেগেটিভ করার জন্যই এই সব কাজগুলো কিন্তু আপনার শত্রুরা করছে, যাতে আপনি সামনে এগিয়ে না যেতে পারেন। আপনি মনে রাখবেন যে আপনাকে যে পৃথিবীতে পাঠিয়েছে, আপনাকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন তিনি কিন্তু আপনাকে খুব ভালোবাসে আর একটা দায়িত্ব দিয়েই কিন্তু পাঠিয়েছেন। তো সেই দায়িত্ব যখন আপনি পালন করবেন তো ঈশ্বর তো আপনাকে ভালোবাসবেই। ওনার দেখানো পথে যখন আপনি চলবেন ঈশ্বর তো আপনাকে ভালোবাসবেই, আরো ভালো করে আপনাকে পথ দেখাবেন যাতে আপনি হোঁচট খেয়ে না পড়েন। তো এই সমস্ত নেগেটিভ রিচুয়ালস যারা করছে, ঠিক আছে, হয়তো আপনি জানেন না, হয় বা কিছু কিছু জনকে হয়তো জানেন, তো এসবকে ইগনোর করুন আর এদের সাথে নিজের এনার্জিকে না ডিটাচ রাখুন। এদের সাথে এদের ইগনোর করুন, এদের সাথে নিজের এনার্জিকে না যুক্ত করবেন না, নাহলে ড্রেন্ড হয়ে যাবেন। এদের সাথে যদি আপনার এনার্জি যুক্ত করেন তাহলে কিন্তু এনারা আপনাকে এরা আপনাকে এনারা এত সম্মান আমি দেবো না এদের, কারণ এরা খারাপ কাজে লিপ্ত, এরা আপনাকে ড্রেন্ড করে দেবে। তো এই সমস্ত নেগেটিভ লোকদেরকে নিজের লাইফ থেকে ছুঁড়ে ফেলুন এবং পজিটিভকে বিশ্বাস করুন, ঈশ্বরকে বিশ্বাস করুন, ডিভাইনকে বিশ্বাস করুন এবং সামনে এগিয়ে যান। আপনার সাফল্য কিন্তু ঈশ্বর লিখে রেখেছে নিজের হাতে। অবশ্যই কর্মা ভালো রাখবেন, আপনার সাথে ঈশ্বর সব সময় ভালো করবে। দেন দেখে নিচ্ছি কোন কার্ড এসছে। টু অফ সোর্ডস। অন্ধের মতো তারা আপনাকে মানে চারিদিক থেকে আপনাকে অ্যাটাক করার চেষ্টা করছে, সেটা দেখছে না। ওরা কিন্তু জানে যে আপনাকে ঈশ্বর চারিদিক থেকে প্রোটেক্টেড রেখেছে। এত তন্ত্র সাধনার পরেও আপনার কিন্তু কোনো ক্ষতি তারা করতে পারেনি। হ্যাঁ, সাময়িকভাবে আপনি হয়তো একটু নেগেটিভ হয়েছেন, কিন্তু আপনাকে আপনার উপর এমনও তন্ত্র সাধনা করা হয়েছে যাতে আপনি এই পৃথিবী ছেড়ে চলে যান, আপনি যেন তাদের জীবন থেকে তো চলে যানই এবং মরেও যান। মানে অন্ধের মতো এরা আপনার পেছনে কিন্তু লেগেছে। সেগুলো তো আপনার সাথে হয়নি। হ্যাঁ, আপনি হয়তো বুঝতে পেরেছেন আমাদের ডিভাইন জানানা জানানোর জন্য যে আমাদের বা আপনার প্রতি যে কোনো খারাপ কিছু রিচুয়ালস হচ্ছে সেটার জন্য কিন্তু আমাদের জানান দেয় ঈশ্বর, যাতে আমরা বা আপনারা বুঝতে পারেন যে আপনাদের ওপর কেউ নেগেটিভ রিচুয়ালস করছে। সেই অবধি, এর বেশি কিন্তু কোনো ক্ষতি আপনাদের কেউ করতে পারে না, কারণ স্বয়ং ঈশ্বর আপনাদের সাথে আছে। স্বয়ং ঈশ্বরের কাছে কিন্তু এগুলো কিছুই না। অন্ধের মতো এরা আপনাকে বার করে গেছে, এরা সব কিছু জানা সত্ত্বেও আপনাকে কিন্তু আঘাত করে গেছে। এদের ফল তো খারাপ আসছেই, ঠিক আছে, কারমা তো ভোগ করতেই হবে। এদের জীবনে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হবে যে এরা না, আপনি তো নিজের দুঃখের কথা ভগবানকে বলতে পারছেন, আর অবশ্যই আপনার দুঃখের কথা ভগবানকেই বলুন, মানুষকে বলবেন না, কারণ মানুষ এগুলো নিয়ে হাসবে, মজা করবে, আরো দুটো লোককে নিয়ে সমালোচনা করবে। তার থেকে আমাদের বা আপনাদের উচিত ভগবানের সাথে সবকিছু শেয়ার করা।
আর এই সমস্ত মানুষ তো ভগবানের সাথেও শেয়ার করতে পারবে না, কারণ তারা জানে যে তারা ভুল। ভগবানের শেয়ার ভগবানের সাথে শেয়ার কারা করতে পারে? যারা জানে যে তারা ভেতর থেকে সঠিক, তারা কখনো কারো খারাপ করেনি, তারা ভগবানের সাথে সবকিছু শেয়ার করতে পারে। কিন্তু যারা জানে যে তারা অন্যের অন্যের ক্ষতি করে গেছে, অন্যকে কিভাবে পাকে ফেলা যায় তার চেষ্টা করে গেছে, তারা কোন মুখে ভগবানের কাছে যাবে? যাওয়ার তো মানে ওই মুখটুকু ওদের নেই যে যাবে। আর কেউ কেউ যদি বা যায়, ভগবান তাদের প্রার্থনা কেন শুনবে? ভগবান বলেছিল ওর খারাপ কর, এর খারাপ কর, বলেনি তো। তো কর্মা কিন্তু এদের ভোগ করতেই হবে। তো এখনো যারা অনেক যদি কোনো টক্সিক লোক আমার রিডিং দেখে থাকো, তো সাবধান হয়ে যাও, কোনো দরকার নেই কার্মা ক্রিয়েট করে কি লাভ, নিজের মতো থাকো না। আর যে নিজের মতো থাকছে তাকে নিজের মতো থাকতে দাও, নিজের জীবনে এগিয়ে যাও, এটাই বলবো আমি। দেন the sun, আপনাকে কিন্তু আপনার লাইফে গ্রোথ আসছে, সেলিব্রেশনস আসছে, সাকসেস আসছে, ডিভাইন চারিদিক থেকে আপনাকে প্রোটেক্ট করে রেখেছে। সান, আপনি হয়তো আপনি সূর্য দেবতাকে খুব মানেন, পুজোও করেন হয়তো, আপনাকে কিন্তু ভোরে ভোরে ব্লেসিংস দেওয়া হচ্ছে। যাদের চার্টে সান ভালো না, তাদের লাইফে কিন্তু কখনো গ্রোথ সাকসেসের কিন্তু কমতি থাকে না। তাদের একটা অ্যাট্রাকশন থাকে, যার জন্য কিন্তু তাকে দেখে বোঝা যায় যে সে একটা সৎ পথে আছে। তো সান আপনাকে সাহায্য করছে। এবার আপনি যদি কোনো কারণে ডিসব্যালেন্স হয়ে থাকেন, সেটা কিন্তু ভগবান আপনাকে সামলে নেবে। আপনি ভালো কাজে যুক্ত আছেন অবশ্যই বলেই কিন্তু আপনাকে এতটা সাপোর্ট করা হচ্ছে। চারিদিক থেকে প্রোটেক্টেড আছেন, আপনার লাইফে গ্রোথ, সাকসেস, সাফল্য সব আছে। ভবিষ্যতে আপনি একটা ভালো জায়গায় কিন্তু যেতে চলেছেন, খুব একটা ভালো সময় কিন্তু আপনার লাইফে আসছে। ঈশ্বরের আশীর্বাদ আপনার সাথে আছে, আপনার অ্যাঞ্জেলস আপনার সাথে আছে, সূর্যদেব আপনাকে মন ভরে আশীর্বাদ করছে। আর কি চাই আপনার? সামান্য লোকের কথায় নিজেকে কিন্তু পিছিয়ে নেবেন না, সামনে এগিয়ে যান। দেন দেখে নিচ্ছি কোন কার্ড এসেছে। নাইট অফ ওয়ান্ডস, আপনার লাইফে কিন্তু উন্নতি খুব দ্রুত গতিতে আসছে, আপনি খুব তাড়াতাড়ি লাইফে প্রোগ্রেস করছেন। আপনাকে আপনার আপনার যে মানসিকতা লোকের কাছে কিন্তু খুব তাড়াতাড়ি সেটা পৌঁছে যাচ্ছে। যারা আপনাকে ভুল ভেবেছিল, অন্যের কথায় আপনাকে ছোট মনে করেছিল, অপমান করেছিল, তারা তাদের চোখে কিন্তু আজ আপনি একটা সম্মানের পর্যায়ে চলে গেছেন। এর থেকে ভালো আর কি হতে পারে? যারা আপনাকে ছোট করেছে, ভেবেছে আপনি হয়তো খারাপ, কোনো খারাপ কাজের সাথে আপনি লিপ্ত আছেন, তাদের চোখ কিন্তু ভগবান খুলে দিয়েছে, অবশ্যই ভগবান খুলে দিয়েছে। তাদের চোখ আপনি কখনোই খুলতে পারবেন না। যারা অন্ধ তাদেরকে ডাক্তার দেখিয়ে কিন্তু ঠিক করা যায়। যারা ভেতর থেকে অন্ধ, যারা যারা ভাবে যে আমি দেখবো না ওর ভালো জিনিসটা, আপনি কিন্তু তার চোখে হাত দিয়ে খুলে দিলেও আপনি তাকে আপনার ভালো জিনিসটা দেখাতে পারবেন না, সেটা একমাত্র ভগবান পারবে। তো খুব দ্রুত গতিতে আপনার কাছে সাফল্য আসছে, সম্মান আসছে। আপনি যে জায়গায় যেতে চেয়েছেন সেই জায়গাটা আপনার জন্য কিন্তু ঈশ্বর খুব তাড়াতাড়ি তৈরি করছে, যেখানে গিয়ে আপনি ভাববেন যে হ্যাঁ, আমি লাইফে কখনো কারো খারাপ করিনি, ক্ষতি করিনি, তার ফল স্বয়ং ঈশ্বর আমাকে দিচ্ছেন। ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন, ঈশ্বরকে ভালোবাসুন, মেডিটেশন করুন, নিজের প্রশ্নের উত্তর নিজেই জানুন। যদি না জানতে পারেন, আমরা রিডাররা আছি, এনার্জি রিডিং করে আপনি আমরা আপনাদের কাছে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। আপনারা যদি রিডিং করাতে চান তাহলে ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে নিয়ে আমাকে টেক্সট করুন, আপনার ডিটেলস দিন, লোকেশান দিন, ডেট অফ বার্থ সেন্ড করুন, দেন আপনাদের রিডিং কিন্তু আমি ঠিকঠাকভাবে করে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। দেখবেন রিডিংটা করলে কি আপনা আপনি লাইফে কি করবেন, কোন পথে চললে আপনার ভালো হয়, সেটা কিন্তু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। মূল্য তো তেমন কিছু না। আপনি যদি আপনার পার্সোনাল রিডিং নিতে চান তার হচ্ছে চার্জ নাইনটি নাইন, যেটা খুবই কম। আর আপনি যদি ডিটেলস রিডিং নিতে চান আপনার লাইফে লাভ, রিলেশন অ্যান্ড কেরিয়ার, তাহলে কিন্তু তার চার্জ হচ্ছে থ্রি নাইনটি নাইন, খুবই স্বল্প মূল্য। আপনারা রিডিং নিতেই পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি, eight three three seven eight nine seven eight three six. এই এই নাম্বারে আপনি আমাকে টেক্সট করে ডিটেলস সেন্ড করুন। দেন আমার আরেকটা নাম্বার আছে six two nine six zero two three zero two eight. যদি কল করতে চান এই নাম্বারে কল করুন, আমি অবশ্যই আপনাদের সাথে কথা বলবো। আপনাদের প্রবলেম আমাকে জানান। আপনারা যদি হিলিং চান আমি হিলিং দিই। আপনাদের যদি হিলিং প্রয়োজন হয় আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের হিলিং দিতেও আমি রাজি আছি, অবশ্যই আপনাদের চাইতে হবে। দেন দেখে নিচ্ছি রিডিংয়ে কী আসছে। ফোর অফ কাপস, ঠিক আছে। আপনার ইমোশন মানে আপনি আপনার পার্সনের থেকে কিন্তু মুখ ফিরিয়ে বসেছিলেন, ভেবেছিলেন যে আমি নিজেকে ব্যালেন্স করে সামনে এগিয়ে যাব, আমার পার্সনকে আমি হয়তো আপনার পার্সন আপনাকে ইগনোর করছিল, সেই ভেবে হয়তো আপনি ভেবেছিলেন যে আমি আমার আমার মতো থাকবো, আমার পার্সন পার্সনের মতো থাকবে। কিন্তু ডিভাইন এটা চায় না। ডিভাইন আপনার পার্সনকে আপনাকে গিফট করেছে, আপনার ভালো কাজের জন্য আপনাকে আপনার এমন একটা পার্সন আপনার লাইফে আসছে যে আপনাকে কিন্তু বুঝবে, আপনাকে জানবে, ঠিক আছে। আপনি আপনি কীরকম কি কাজ করলে আপনি মানসিকভাবে শান্তি পাবেন সেটা কিন্তু আপনার পার্সন বুঝবে এবং আপনাকে কিন্তু সেই কাজে সাপোর্টও করবে। এরকম একটা পার্সন ডিভাইন আপনাকে উপহার হিসাবে কিন্তু দিচ্ছে। এরকম একটা পার্সন যদি আমাদের লাইফে থাকে, আমরা কিন্তু অনেক কঠিন কঠিন কাজ সহজভাবে করে যেতে পারি। তো ডিভাইন চারিদিক থেকে আপনাকে ব্লেস করছে, অর্থনৈতিক দিক থেকে বলুন, রিলেশনশিপ দিক থেকে বলুন, সমস্ত দিক থেকে কিন্তু ডিভাইন আপনাকে ভরে ভরে ব্লেসিং দিচ্ছে। তো অবশ্যই নিজের পার্টনারকে একটু বুঝবেন, একটু পেশেন্স রাখুন। ভালো জিনিসের জন্য একটু পেশেন্স তো রাখতেই হয়, খারাপ জিনিসের জন্য আমরা তো তাড়াতাড়ি পেয়ে যাই, কোনো যুদ্ধ করতে হয় না, কিন্তু ভালো জিনিসটার জন্য আমাদের পেশেন্স নিয়ে থাকতে হয় বলে তারপরে কিন্তু আমরা ভালো জিনিসটা পাই। তো একটু পেশেন্স রাখুন, আপনার পার্সন অবশ্যই আপনারই থাকবে, আপনার জন্য লয়াল থাকবে। আর আপনাকে যে সোল জার্নিতে ডিভাইন পাঠিয়েছে সেই জার্নিটা কিন্তু আপনারা দুজন মিলেই ফিউচারে করতে আপনাদের দেখা যাচ্ছে। তো একটু পেশেন্স রাখুন, ভালো সময় খুব তাড়াতাড়ি আসছে। আপনি লয়াল পার্টনারের সাথে ডিল করবেন, আপনার লাইফ গ্রোথ, সাকসেস আর সেলিব্রেশনে কিন্তু ভরে উঠবে। একদম ওভার থিঙ্কিংয়ে যাবেন না, অনেকে আপনাকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করবে, ইগনোর মারুন, সবাইকে ইগনোর করুন, নিজের মতো এগিয়ে যান। শুধু কাউকে কারো খারাপ করবেন না, ক্ষতি করবেন না। ভালো মন্দ বিচার করার ক্ষমতা আপনার আছে, ঈশ্বর সবাইকে এই ক্ষমতা দিয়ে থাকে, এই ক্ষমতা নিয়ে কিন্তু সামনে এগিয়ে যান। রিডিং আজকে একটু লম্বা হচ্ছে, টাইমলেস রিডিং, তো আমার সাথে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট কিন্তু আমার খুব খুব প্রয়োজন, কারণ আমি অনেক পজিটিভ এনার্জি পাই এর থেকে। দেন দেখে নিচ্ছি টেম্পারেন্স। ডিভাইন আপনাকে ব্লেসিংস দিচ্ছে। আমি তো মানে কার্ডগুলো যা আসে আমি সেগুলো রিডিং করি। আমি এগুলো ব্যাপারে একটু আগে আলোচনা করলাম এই ব্যাপারে যে ডিভাইন কিন্তু আপনাকে চারিদিক থেকে প্রোটেকশন দিচ্ছে। দেখুন কার্ডেও সেটা চলে এসেছে। অ্যাঞ্জেল আপনাকে চারিদিক থেকে প্রোটেক্ট রেখেছে। আপনার এনার্জি কিন্তু ব্যালেন্সে যাবে। আপনি আপনার অর্থনৈতিক দিক আর রিলেশনশিপ কিন্তু ব্যালেন্স করে সামনে এগোতে পারবেন। যদি আপনাদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি থেকে থাকে সেটা কিন্তু শেষ হবে। ডিভাইন আপনাকে খুব ভালোবাসে, আপনাকে চারিদিক থেকে প্রোটেক্ট করে রাখছে, আপনার পার্সনকেও সেইভাবে রাখছে, কারণ দুজনকে কিন্তু একটা সোল জার্নির জন্য ডিভাইন এই আর্থে কিন্তু সেন্ড করেছে। তো ডিভাইন যখন আপনাদের নিজের হাতেই আর্থে সেন্ড করেছে, তো আপনাদের ভালো রাখার দায়িত্ব, আপনাদের ভালো কিভাবে হবে, কিসে আপনার ভালো হয়, সেই চিন্তা তো ডিভাইনের না। তো সেই চিন্তা কিন্তু ডিভাইন করছেন বলে কিন্তু আপনাদের সমস্ত বিপদ আপদ থেকে কিন্তু দূরে রেখেছেন, আপনাদের কিন্তু সমস্ত দিক দিয়ে ব্যালেন্সে রেখেছেন এবং কোনো নেগেটিভিটি যেন আপনাদের ছুঁতেও না পারে তার ব্যবস্থা কিন্তু ডিভাইন করেই যাচ্ছে। এত ভালোবাসা তো মানুষও ভালোবাসে না, অবশ্যই না। তো যে সমস্ত শক্তির উৎস তার উপর বিশ্বাস রাখুন এবং সামনে এগিয়ে যান। দেখুন আপনার লাইফ কিভাবে ডিভাইন নিজের হাতে চেঞ্জ করে। দেন দেখে নিচ্ছি The world. কেউ চাইছে আমি রিডিংটা দিতে না পারি, আমার গলা বসে যাচ্ছে। তো দেন কার্ড এসছে the world. আপনার পুরনো সাইকেল তো চেঞ্জ হচ্ছেই। যারা আপনাকে জঞ্জালে ফেলে রেখে গেছিল, যারা চেয়েছিল যে আপনার জীবনে যেন উন্নতি না হোক, একটা পাক ভরা জীবনে আপনাকে ফেলে দিতে চেয়েছিল তারা, তারা কিন্তু পাক ভরা জীবনে এবার যাবে, ঠিক আছে? তাদের কিন্তু জীবনের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। আপনার জীবন থেকে সাড়ে সাতি যাচ্ছে, তাদের জীবনে কিন্তু সাড়ে সাতি শুরু হচ্ছে। অবশ্যই আপনার খারাপ কার্মা ভোগা শেষ হয়ে গেছে, এবার ভালো কার্মা আপনি ভুগছেন এবং ভালো ভালো কার্মা করুন যেন আপনাকে আর খারাপ কার্মার জন্য ভুগতে না হয়। তো সেই জন্য বলবো যে ভালো ভালো কাজ করুন, আপনার নিউ সাইকেল কিন্তু খুব সুন্দর হবে আর খুব ভালো হবে। কারণ ডিভাইন নিজের হাতে কিন্তু আপনাকে ভালো রাখার দায়িত্ব, আপনার রিলেশনশিপের দায়িত্ব, আপনার আর্থিক উন্নতির দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছেন। তো কোনো মানুষ কিন্তু আটকাতে পারবে না আপনার উন্নতি। শুধু কর্মা ঠিক রাখুন, ভগবানকে অনেক অনেক বিশ্বাস করুন, অনেক ভালোবাসুন, ঠিক আছে? আপনাকে ভগবান অনেক ভালোবাসে, বিনা শর্তে কিন্তু একজনই আমাদের ভালোবাসে, তিনি হচ্ছেন ঈশ্বর। মানুষ কিন্তু সব সময় সমস্ত সম্পর্কে কিন্তু স্বার্থ থাকে, কিন্তু ঈশ্বরের ভালোবাসায় কোনো স্বার্থ বা কোনো শর্ত কিন্তু লুকিয়ে থাকে না। আপনার পজিটিভ সাইকেল শুরু হয়ে গেছে, নেগেটিভ সাইকেল আপনার শেষ হয়ে গেছে, আপনি এখন পজিটিভ সাইকেল উপভোগ করছেন এবং ভবিষ্যতে কিন্তু একটা সুন্দর জীবন এই সাইকেলের মাধ্যমে কিন্তু আপনি পেতে চলেছেন। তো সব সময় ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করুন, সুস্থ থাকুন, সুস্থভাবে বাঁচুন, অপরকে ভালো রাখুন আর ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করতে থাকুন, প্রকৃতির কাছাকাছি থাকুন। নেচারের সংস্পর্শে থাকলে কিন্তু আপনার মন মানসিকতা কিন্তু শান্তিময় থাকবে। তো নেগেটিভ হবেন না, পজিটিভ থাকুন। যেই কাজের জন্য আপনি সামনে এগোচ্ছেন, আপনার সোল যে কাজের জন্য আপনাকে ক্রেভ করছে, আপনার সোল যে ক্রেভিংয়ে ভুগছে, সেই কাজটাই আপনি করবেন যে কাজের কাজটা আপনার সোল ভেতর থেকে চাইছে, ক্রেভ করছে কাজটা করার জন্য, সেটা অবশ্যই করুন। আর দেরি করবেন না, সামনে এগিয়ে যান। দেখুন সামনে একটা সুন্দর ভবিষ্যৎ আপনার জন্য কিন্তু ওয়েট করে আছে। তো অনেক অনেক ধন্যবাদ আমার রিডিং শোনার জন্য। আর যাদের সাথে রেজোনেট হচ্ছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করুন। যাদের সাথে রেজোনেট হচ্ছে না তারা এইভাবে ঈশ্বরকে বিশ্বাস করে সামনে এগিয়ে যান, এই কথাগুলোকে ঈশ্বরের উপদেশ হিসাবে নিয়ে সামনে এগিয়ে যান, আপনাদের লাইফেও খুব তাড়াতাড়ি সাফল্য আসছে। অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকুন, শুভরাত্রি।